আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওতে আলোচনা করব গাভী বা বকনা গরু হিটে আনার সঠিক উপায়। এই পদ্ধতি মেনে কাজ করলে বকনা গরু সহজেই হিটে আসবে। সো ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে একজন এআই কর্মী বা প্রাণী চিকিৎসক ডেকে গরু ওয়াশ করে নেবেন ভালোভাবে। এরপর নাইট্রোনেক্স ইনজেক্টেবল সলিউশনটি প্রতি 100 কেজি দৈহিক ওজন অনুপাতে চামড়ার নিচে পুশ করিয়ে নিতে হবে। তারপর 12 থেকে 15 দিন পরে প্রতি 50 কেজি দৈহিক ওজন অনুপাতে একটা করে এলটিভেট বোলাস খাওয়াতে হবে এবং 2 ঘন্টা পরে সুন্দর করে গরুর গোসল করিয়ে দিতে হবে, অবশ্যই মনে রাখবেন। আবার 10 দিন পরে এমেকটিন প্লাস ভেট ইনজেক্টেবল সলিউশনটি 100 কেজি দৈহিক ওজনে তার 4 থেকে 5 মিলি করে পুশ করিয়ে নিতে হবে। এগুলো করা হয়ে গেলে এই এডেক ভেট পাউডার প্রতি 100 কেজিতে দৈহিক ওজন অনুপাতে 2 পিস করে 7 দিন রাতে নিয়ম করে খাওয়াতে হবে, অবশ্যই খাওয়াবেন। আপনার গাভী বা বকনা যদি শুকনা হয়, দুর্বল হয়ে থাকে, তাহলে এগুলোর পাশাপাশি রেনাজিং vet syrup, therapy vet syrup and Anoxy vet and tablet খাওয়াতে হবে। অবশ্যই ওজন অনুপাতে খাওয়াতে হবে। রেনাজিং ভেট 100 কেজিতে 50 ml, therapy vet syrup 100 কেজিতে 20 থেকে 25 বা 25 থেকে 30 ml, অ্যানক্স ডি ভেট 100 কেজিতে 2 থেকে 3টা খাওয়াতে হবে। উপরে উল্লেখিত বিষয়গুলো মেনে মেডিসিনগুলো খাওয়ালেই গরু হিটে এসে যাবে দ্রুত সময়ের মধ্যে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, যদি ভিডিও দেখে যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জেনে নিতে পারেন। আমরা সমস্ত কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু।